আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে গাইবান্ধার পলাশবাড়ী মহাসড়কের কাজের আপডেট জানাবো। আশা করি পুরো ভিডিও জুড়েই আমার পাশে থাকবেন। গাইবান্ধার পলাশবাড়ীতে আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে একটি আন্ডারপাস এবং তার পাশে একটি ফ্লাইওভার নির্মাণ করা হচ্ছে, যার কাজ বর্তমানে চলমান রয়েছে। নবনির্মিত আন্ডারপাসটি আপনারা দেখতে পাচ্ছেন যে ছোট্ট একটি ব্রিজের মতো এখানেই নির্মাণ করা হয়েছে। দুপাশে দুটি আন্ডারপাস নির্মিত হচ্ছে। এই যে এই আন্ডারপাসটি আপনারা দেখতে পাচ্ছেন যে শাটারিংয়ের মাধ্যমে আন্ডারপাসটির মূল কাঠামো তারা ইতিমধ্যেই দিয়ে দিয়েছে। পলাশবাড়ীতে যে ফ্লাইওভার নির্মাণের কথা ছিল, অর্থাৎ বড় করে একটা ফ্লাইওভার নির্মাণ, সেটা মূলত আর করা হলো না। অর্থাৎ এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছোট্ট একটি আন্ডারপাস, তারপরে কিছুটা অংশ জুড়ে ওভারপাসের মতো ফ্লাইওভার যেটা বলা হয় সেইটা মূলত এখানে করা হবে। তবে বড় ফ্লাইওভার এখানে এখনও চোখে পড়ল না, অর্থাৎ দৃশ্যমান হলো না। টিন দিয়ে ঘেরা অংশে আপনারা দেখতে পাচ্ছেন যে কিছু পিলার সেখানে দৃশ্যমান হয়েছে। মূলত ষাটটি পিলার দৃশ্যমান সেখানে। ছোট্ট একটি ফ্লাইওভার বলা যায়। আপনারা দেখতে পাচ্ছেন যে ইতিমধ্যে মূল কাঠামো অর্থাৎ পিলার এবং গার্ডারের কাজগুলো করা হচ্ছে। elenga rangpur চার লেন মহাসড়ক প্রকল্পের আওতায় পলাশবাড়ীতে যে বড় একটি ফ্লাইওভার নির্মাণের কথা ছিল, অর্থাৎ এক দশমিক পাঁচ কিলোমিটার জুড়ে একটি ফ্লাইওভার নির্মাণের পরিকল্পনা ছিল, তবে সেইটা আর হলো না। এখানে আমরা দেখতে পাচ্ছি যে সেই বড় ফ্লাইওভারটির বদলে ছোট একটি ফ্লাইওভার, যেমনটি বলছিলাম, সেই ছোট ফ্লাইওভারটির কাজ বর্তমানে চলমান। এই পাশের মোড়টি দেখছেন, এটা মূলত ঘোড়াঘাটের দিকে চলে গিয়েছে, যা মূলত পলাশবাড়ির চৌরাস্তার মোড় এটা বলা হয়ে থাকে। এক পাশে মহাসড়ক মূলত গাইবান্ধার দিকেও চলে গিয়েছে।
মূল যে পয়েন্ট, পলাশবাড়ির মূল পয়েন্ট, সেখানে আপনারা দেখবেন যে এখানে যানজট লেগেই থাকে। অর্থাৎ যানজট নিরসনের জন্য ফ্লাইওভার জরুরি হয়ে পড়ে, কিন্তু ফ্লাইওভার এখনও কিন্তু ওই রকম বড় চোখে পড়ল না। ছোট্ট একটি ফ্লাইওভার নির্মাণ করা হলো, যার কাজ বর্তমানে চলমান রয়েছে। এপাশটি যে মহাসড়কটি চলে গিয়েছে সেটা মূলত গাইবান্ধার দিকে। গাইবান্ধা ছোট্ট জেলা, সেই গাইবান্ধাকে ঘিরেই কিন্তু বৃহৎ প্রকল্পের যে কাজ, অর্থাৎ পলাশবাড়ির এই মোড়ে সেই কাজটি মূলত সম্পূর্ণ করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সার্ভিস লেনগুলো দিয়ে গাড়ি ঘোড়া চলাচল করছে, সার্ভিস লেনগুলো দুই পাশে দৃশ্যমান।
পলাশবাড়ী মহাসড়কের কিছুটা দূরে গিয়ে আরেকটি আন্ডারপাস আমরা দেখতে পাচ্ছি। আন্ডারপাস ব্রিজ যেটা বলা হয় সেইটা মূলত বর্তমানে বর্তমানে কাঠামোটি নবনির্মিত অবস্থায় রয়েছে। এখানে দেখতে পাচ্ছেন যে শাটারিংয়ের মাধ্যমে ঢালাইয়ের কাজগুলোকে সম্পূর্ণ করা হচ্ছে ব্রিজটির মূল অংশে। এটাও মূলত অনেকটাই ছোট বক্স আন্ডারপাসের কাঠামো দেওয়া হয়েছে। দুপাশে দুইটি, অর্থাৎ বলা যায় যে তিনশো মিটার দূরে দূরে করে দুটি বক্স আন্ডারপাস নির্মিত হয়েছে। পুরাতন যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কটি আমরা সামনের অংশে দেখতে পাচ্ছি যে এমনই অবস্থায় রয়েছে, সেখান দিয়ে মূলত গাড়ি ঘোড়া চলাচল করছে। পাশাপাশি এই মহাসড়কের যে অতিরিক্ত যে ব্যয়ভার নির্বাহ সেইটা মূলত আর হলো না, মূলত বাজেটের কম থাকার কারণে ফ্লাইওভারটি ছোট করে করা হচ্ছে। এখানে সার্ভিস লেনের কিছু অংশ ঢালাই দেওয়া হয়েছে, আবার অনেকাংশে ঢালাই বর্তমানে বাকি রয়ে গিয়েছে। মূলত এই পাশের ঢালাই খুব সম্ভবত তারা করবে। আপনারা দেখতে পাচ্ছেন যে আট মিলি রড দিয়ে তারা ঢালাইয়ের মতো স্টেজ বানিয়ে রেখেছে। পরবর্তী পর্যায়ে এই অংশগুলোতে ঢালাইয়ের কাজ ধারাবাহিকভাবে সম্পূর্ণ হবে এমনটি ধারণা করা যাচ্ছে। পাশাপাশি সিসি ঢালাই আমরা দেখতে পাচ্ছি যে প্রায় দুশো মিটারের মতো করা হয়েছে নতুন করে। এই সিসি ঢালাইয়ের উপর ঢালাই জমানোর জন্য কিন্তু পানিরও ব্যবস্থা করা হয়েছে। পলাশবাড়ি মূল যে পয়েন্ট রয়েছে সেখান থেকে প্রায় দুশো মিটারের মতো এসেছে এবং দুইশো মিটারের মতো যে বাজার এলাকা রয়েছে সেই বাজার এলাকাকে ঘিরে আপনাদেরকে দেখাচ্ছি কোথায় কোন কাজ করা হচ্ছে। সামনের অংশে অর্থাৎ বলা যায় দুইশো মিটারেরও অধিক দূরত্বে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এখানে ছয় লেন মহাসড়ক রূপান্তর করার পরিকল্পনা করা হচ্ছে। তার জন্য মূলত খোয়া এবং বালির মিশ্রণ দ্বারা মহাসড়কটির ঢালা হয়েছে। পর্যাপ্ত পানিও এখানে ব্যবহার করে এই খোয়া এবং বালির মিশ্রণ সমান করা হচ্ছে। পরবর্তী অংশ অংশতে এখানে ঢালাইয়ের কাজ সম্পূর্ণ করা হবে।
এই পাশে ছয় লেন মহাসড়ক কিছুটা দৃশ্যমান হতে শুরু করেছে, তবে এক লেনে মূলত এখনও ঢালাই করা হয়নি। পাশাপাশি এই লেনগুলোতে গাড়ি ঘোড়া চলাচল করছে, অর্থাৎ সার্ভিস লেন সহ আরও দুটি লেন, মাঝের লেন, সেটাও মূলত এখানে কমপ্লিট অবস্থায় রয়েছে। বন্ধুরা, ভিডিওটি এখানেই শেষ করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দেবেন। পাশাপাশি নতুন যারা দর্শক রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ।